সকাল সকালে চলে গেলাম রান্না করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে সকাল সকালে রান্না করতে বসে পড়েছি, কারণ রান্না করা শেষে একটা পার্সেল আনতে যেতে হবে। কুরিয়ারে একটা পার্সেল আসছে, সেই পার্সেলটা আজকে আনতে যেতে হবে। আজকে রান্না করব মুরগির মাংস। মুরগির মাংস রান্না করার জন্য তেল প্রথমে দিয়ে পেঁয়াজ কাঁচামরিচগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এরপর যে মাংস দিয়ে রান্না করব সেই মাংসগুলো খুব ভালো মতো কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর আবার আরেকবার ধুয়ে নিয়ে এরপর আমি রেখে দিলাম। কতক্ষণ পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। তাড়াতাড়ি রান্না শেষ করে পার্সেলটা আনতে যেতে হবে। আমার ভাই পাঠিয়েছে বলে কথা, ভাই পাঠাবে আর জলদি করে যে আনবো না এমন তো হয় না। আলুগুলো দেওয়ার পরে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে আদা বাটা, লবণ দিয়ে ভালো মতো এটাকে হালকা নাড়াচাড়া করে নিব। এরপর দিয়ে দিয়েছি মশলা। মশলা দেওয়ার পর একটু পানি দিয়ে নিলাম। অল্প পরিমাণে পানি দিয়ে নিতে হবে, কারণ মশলাটাকে ভালো মতো কষায় নিতে হবে। ভালো মতো কষানো শেষে এখানে আমি দিয়ে দেবো যে ধুয়ে রাখা মাংসগুলো রেখেছিলাম, সেই মাংসগুলো আমি এক এক করে ভালো মতো দিয়ে দিব। মাংসগুলো দেওয়ার পর আমি হালকা করে সবগুলো মাংসর গায়ে মশলাটা ভালো মতো লাগাই নিতে হবে। মাংসটা খুব ভালো মতো কষায় নিতে হবে। আমার তো তরই হয়েছে না কখন পার্সেলটা আনবো আর আনবক্সিং করে দেখবো আমার ভাই আমার জন্য কি কি পাঠাইছে। পুরো ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না, এর জন্য অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। মাংসটা ভালো মতো কষানো শেষে এখানে আমি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা একটু বেশি করে দিয়েছি কারণ পরে জাল হবে। আর এখানে রান্না করা আমার প্রায় শেষ। এখন আমি লবণ দেখে নিলাম লবণটা পুরো ঠিক আছে কি না। লবণ ঠিক থাকার কারণে এখন আমি দিয়ে দিব, রান্না শেষ যেহেতু এর জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জিরার ফাঁকি। জিরার ফাঁকি দিয়ে দেওয়ার মানেই রান্না শেষ। এখন আমি একটি পাত্রে মাংসগুলো বেড়ে নিয়েছি। এখন আমি সরাসরি চলে যাব পার্সেলটা আনতে। গাড়িতে আমি আর মা গল্প করছিলাম আর বলছিলাম যে কী যে পার্সেল এসেছে সেটা বাড়ি আসা না পর্যন্ত দেখতেই পারবো না। আর দেখুন আমি এখানে পার্সেলটা রিসিভ করে নিয়েছি। আমি আর মা গিয়েছিলাম রিসিভ করার জন্য। রাস্তার পাশে দেখছিলাম যে কতগুলো মামা জুতার দোকান নিয়ে বসেছে, এর জন্য আমি এখানে দাঁড়িয়ে কয়েক রকমের জুতা দেখছিলাম। তোমাদের কাছে এখান থেকে কার কার কোন জুতাটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আমার বেশ কয়েকটাই পছন্দ হয়েছিল। খুবই কম প্রাইসে আমি দুই জোড়া জুতা এনেছি, তোমরা অবশ্যই দেখতে পারবে এই ভিডিওতেই। আসার পথে পেয়ারা নিয়ে এসেছিলাম পেয়ারা মাখা করে খাওয়ার জন্য। পেয়ারাগুলো খুবই ভালো ছিল। আমি একটা পরে কেটে খেয়ে দেখেছি, একদম মিষ্টি। পেয়ারাগুলো অনেক ভালোই ছিল খেতে। এরপরে দেখাচ্ছি আমি কোন দুইটা জুতো কিনেছি। জুতোটা আমার কাছে ভালোই লেগেছে, এর জন্য আমি দুই জোড়া এনেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলে যাবেন।
রাস্তার পাশে জুতো মনে পড়লে হাসি পায়, তবুও কিন্তু জুতোগুলো আমার কাছে ভালোই লেগেছে, এর জন্যই আমি এনেছি। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, আমার কাছে খুব ভালোই লেগেছে জুতোগুলো। আর মার্কেটে গিয়ে কয়েকটা শীতের জন্য জামা দেখছিলাম, পরে আমার কাছে এই দুইটা গেঞ্জি অনেক পছন্দ হয়, অনেক ইউনিক লাগে আমার কাছে। এই জিনিসটা আমার কাছে মোটামুটি ভালো লাগে, কিন্তু সবথেকে বেশি ভালো লাগছে এই জামাটা, এই সোয়েটারটা আমার কাছে ভীষণ পছন্দ হয়েছে। তো এখন দেখাবো আমার ভাই আমার জন্য কি কি পাঠিয়েছে। পার্সেলটা আরও কয়েকদিন আগে পাঠিয়েছিল, কিন্তু আমরা সময়ের ব্যস্ততায় রিসিভ করতে পারিনি। আমরা প্রায় ছয় দিন পর পার্সেলটা রিসিভ করেছি। আমার ভাই বাসায় আসতে পারেনি বলে ঢাকায় থেকে এইসব জিনিস আমার জন্য পাঠিয়ে দিয়েছে। ও আসতে পারেনি বলে এর জন্যই পার্সেল করে পাঠিয়েছে কোরিয়ার করে। আমার এই আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে যাবে।